পিঠে উঠছে, পিঠে উঠছে তুমি? হ্যাঁ, টাটা বলে দাও তো। টাটা।
কার সঙ্গে আমি করছে?
এমনি। Hello everyone, welcome back to my channel Ritu's vlog। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আমি এখন ভিডিওটা শুরু করছি চা খাওয়ার পরে। এই দেখো, কুয়াপাড়ে আমি টাইম করে জল নিয়ে নিচ্ছি, বাসন টাসন সব বের করলাম, জল ভরবো। তো কী করবো না করবো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি বাসন মাজতে বসে পড়েছি। আর দেখো বাসন, এগুলো কিন্তু সব চা খাওয়ার বাসন। আমার চা বানিয়ে আমি সবাই মিলে যদি বাড়িতে খাই, মানে মুড়ি, চামচ, হ্যাঁ মানে একটা থালা মুড়ি মাখার জন্য, যেটাতে চা বানাবো সেগুলো, অনেক কিছু। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়ে চলে এসেছে। আমার মেয়ে কুয়ো পরে কয়বার যে আসে, মানে ও হচ্ছে জল দেখলে পাগল হয়ে যায়, মানে কখন নামবে, কখন স্নান করবে, কখন ঘাটবে, মানে ওই ব্যাপারটা ও এনজয় করে বেশ। তো ওকে নিয়ে গিয়ে দিয়ে আসলাম। তারপরে এই খাওয়ার জল নিয়ে নিচ্ছি কুয়ো থেকে। তো এই তো দেখতেই পাচ্ছ কুয়োর জলগুলো নিয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু এই কয়েকদিন টাইম কলের জলই খেয়ে, কিন্তু এখন জলটা ভালো আসছে না দেখেও মনে হচ্ছে বাবা কুয়ার জল খেলেই মনে হয় শান্তি, তবু ওটা জল খাওয়া যাবে না, এত আয়রন, বাপরে বাপ। সরকারি জিনিস বল মানে ওটার কোনো ইয়েই নেই। তো যাই হোক, তারপরে চলে আসছি দেখো ফ্রিজটা পরিষ্কার করতে। তো দেখো এখন আমি ফ্রিজটা পরিষ্কার করব, মানে পরিষ্কার করে ফেলেছি, এখন জলের বোতলগুলো রাখবো। তার আগে আমার মেয়ে কি কি শুরু করে দিয়েছে দেখো তোমরা একবার।
এই ফ্রিজের ভিতরে কেউ ঢুকে নাকি? পাগল নাকি? সরো তুমি, তুমি এই মা লাগবে তো, শোনে না মেয়েটা রে। সরো মাম। ওফ, খুব জ্বালায় তো মেয়েটা। সরো না, সরো না শোনাই, সরো। খাবা ওইটা, খাবা না, নিয়ে যা, জুকে দে, জু ছুলে দিবে, যা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মেয়ে আমাকে কত রকমভাবে ডিস্টার্ব করে, তার মাঝেও যে আমি ভিডিওটা করি এটাই অনেক। তো ফ্রিজে সেরকম কিছুই নেই, কিছু কয়েক বোতল জল ভরে রাখলাম যে আজকে গরম পড়েছে। আর এই যে মিষ্টি তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো, তো খাওয়া দাওয়ার পরে চারটা ছিল, আর আখ আর একটা নারকেল ছিল। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরটার মানে গরু ঘরের অবস্থা, মানে গরুও মনে হয় পোয়াল টোয়ালের উপরে সুন্দর করে থাকে, আর আমার মেয়ে যা অবস্থা করেছে আমাদের ঘরটার, মানে এখানে যে মানুষ থাকে দেখে আর বোঝা যাচ্ছে না। আরও দেখো না বারবার জল নিচ্ছে মুখে আর কীরকম কীরকম করে ফেলছে। তো দেখো এক চুটকিতে আমি তোমাদের সামনে কীভাবে ঘরটা চেঞ্জ করে ফেললাম দেখতেই পাচ্ছ।
তো দেখো এখানে বিছানা ওঠানো কমপ্লিট, সোফাটা ঠিকই আছে, কিন্তু এই যে ফ্যান চলছে আর সোফাটার কাভারটা যেহেতু একদমই পাতলা, একদমই মানে হালকা ওয়েটের, তাই আর কি উল্টে যাচ্ছে হাওয়াতে, এটাই হয় আর কিছুই না। তারপরে এই যে মেয়ের প্যান্ট জামা সব গুছিয়ে রেখেছি, আলনাটাও ফিটফাট করাই রয়েছে।
তো বন্ধুরা দেখো আমি স্নান টান করে রান্না করলাম।
আর এই দেখো দিনের বেলা রান্না করেছি ভাত।
আর এই যে এখানে রয়েছে ভাত, এখানে হচ্ছে মুগ ডাল, আর এখানে হচ্ছে আলু বেগুনের তরকারি। তো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি স্নান করেই আগে রান্নাটা করে ফেলেছি, তারপরে এই ভিডিওর সামনে আসলাম। আর আজকে আমি স্নান টান করে ঠাকুর টাকুর দিইনি, কারণ আমার পিরিয়ড হয়েছে, আর এই সময় তো ঠাকুর দেওয়া যায় না, যেটা আমরা সচরাচর মেনে চলি সেটাই। তো তাই আমি ঠাকুর দিইনি। তো কদিন পর থেকে আবার ঠাকুর দিব। তো তাই আগে স্নান টান করে রান্নাটা সেরে ফেললাম, তারপর ভাবলাম যে ভিডিওর সামনে আসি। তো দেখছি এখন রান্না হয়ে গেছে, কোনো কাজই নেই। আলু বেগুনের তরকারিটা হচ্ছে, তো হতে থাক, ততক্ষণে তোমাদের সাথে একটু গল্প করে নিই, এটাই ভাবলাম আর কি। তো এটাই, তো মেয়েকে এখন খাওয়াবো, স্নান করাবো, অনেক কাজ আছে, তো সেগুলো করবো। আর খুব একটা সময়ও নেই। আর যা রৌদ্র দেখো তো, মানে কবে মেঘলা কবে রৌদ্র কিছু বোঝাই যায় না। দেখো তো কী অবস্থা, মানে এত গরম, ঘেমে যাচ্ছে ঘেমে যাচ্ছে, খালি বারবার ঘেমে যাচ্ছে। আর ফ্রিজটা খুলছি আর মুখটা যেমন হচ্ছে ঢুকিয়ে দিই, এরকম একটা ব্যাপার। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ও আর কমেন্ট করে এটাও জানিও যে তোমাদের ওখানে কেমন গরম পড়েছে, নাকি মেঘলা মেঘলা ওয়েদার, তো জানিও। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আমরা এখন বসে আছি হচ্ছে আমাদের বাঁশতলাতে। এই যে এটা আমাদের বাঁশতলা, অনেকটা মানে জায়গা জুড়ে আমাদের বাড়িটা। তো আমরা এখন বাঁশতলাতে বসে আছি। আর ওই যে আমার মেয়ে কী করছে, এই যে এখানে পাথরগুলো রয়েছে, হয়ে গেল পাথরগুলো, এই যে পাথরগুলো এখানে রয়েছে, এই পাথরগুলো নিয়ে গিয়ে ওই দেখো ক্যালেনের মধ্যে ঢিল মারছে। আর আমার না ভয় করছে, ও ক্যালেনের সাইড দিয়ে হাঁটছে, পড়ে না যায়। কিন্তু এতবার করে বানা করছি, শুনলেই তো তো হচ্ছে ভয় লাগছে পড়ে না যায়। বলতে বলতে ও চলে গেছে সিঁড়ি খেলা দিয়ে ক্যালেনে নামবে জন্য। আমি যেন ভিডিওটা তাড়াতাড়ি করে অফ করেই দৌড় মারছি। এই যে ওকে নিয়ে আসলাম, শয়তান মেয়েটাকে, খুব শয়তান হয়ে গেছে। আবার কোথায় যাচ্ছ তুমি? দেখি তো কোথায় যাচ্ছে, আমিও দেখবো নি। কোথায় যাচ্ছে আমিও দেখবো, দেখবো আমিও। খুব দুষ্টুমি করতেছো কিন্তু মাম, মাম খুব দুষ্টুমি করতেছো। আমার কোলে আসো, পোকো আসছে মাম, কোলে আসো, কোলে আসো। এই বাহুবলিকা 1 2, এই কোলে বসো, এই কোলে বসো। থাম আসছে, দেখো কোলে উঠতেছে না, নিজে ইচ্ছে ধেতরে নেমে যাচ্ছে শয়তান মেয়েটা। এই পড়ে গেল, পড়ে গেল গাইস, পড়ে গেল, এই দেখো পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ মাম লাগবে কিন্তু, তো শয়তানি কেন করতেছো? ও চলো ঘরে চলো, বুবু দিব। আমাদের এই জায়গাটা অনেক ছায়া আছে, গাছে গাছ এই যে। আর এটা আমাদের বেল গাছটা দেখো কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখাচ্ছি একটু পরে।
তারপরে যাই হোক, মেয়েকে খাইয়ে টাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে আমি খেতে বসে পড়েছি, ডাল, বেগুন আলুর তরকারি, এক বোতল জল।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমি সারাদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আমার মেয়ের শরীরটা একদমই ভালো নেই, জ্বর জ্বর এসছে, ওকেই দেখে শুনে রাখছিলাম। কোল থেকে নামছিলই না, তো ভিডিও কি করে করবো? সবার আগে আমার মেয়ে, তারপরে আমার ভিডিও, তারপরে আমার সব কিছু, তাই না? মেয়েটা তো ভিডিও চ্যানেল গেলে চ্যানেল অনেক পাবো, নতুন করে করতে পারবো, সব পাবো, কিন্তু আমার মেয়েটাকে পাবো না। তাই আমি মেয়েটারই দেখভাল করছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে বৃষ্টি, আর মা সন্ধ্যাবাতি দিয়ে দিল। আর দেখো কি পরিমাণে বৃষ্টি, জলগুলো দেখো ঝরে ঝরে পড়ছে জল। চলো তোমাদেরকে দেখাই একবার। দেখো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো নিচে জলগুলো, এই বৃষ্টির জল, মানে আমার ক্যামেরা তো ভালো না, তাই এই দেখো দেখতে ভালো। যা নয় তাই, যা নয় তাই পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। মানে আকাশে পুরো কালো মেঘ করে রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ কি অবস্থা, সব দিক খালি অন্ধকার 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 আর অন্ধকার। এত বৃষ্টি হচ্ছে গাইস, এই বৃষ্টিতে তো খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। এই যে আমার মেয়ে এখন হাত ভিজাবে, হাত। এই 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 তোমার জ্বর আসছে। কোনটা? ও আরো। এই এই জল দেয় না, না হয়েছে হয়েছে। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে আসছি বৃষ্টি দেখার পরে, আর এখনো পর্যন্ত দেখো তোমরা বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর আকাশটা গ্রুম গ্রাম গ্রুম গ্রাম এরকম করছে। তো আর এখানে আমি বসিয়ে দিয়েছি চা। এই দাদা একটা দুধের প্যাকেট এনে দিয়েছে, দুধ চা খাবে। তো একটা দুধের প্যাকেটে অতটা দুধ চা হয় না, আর হলেও ভালো হয় না। তো মিষ্টির জন্য যে দুধটা আমি জোগাড় নিই সেখান থেকে একটু হলেও আমি দিই, তাহলে দুধটা চায়ের টেস্টটা আর কি ভালো আসে। তো যাই হোক, আর এখন আমি কি রান্না করবো ভেবেই পাচ্ছি না। সবজি তো বাড়ন্ত, বাড়ন্ত বলতে ভুল, এই দেখো অনেক কিছুই রয়েছে, টমেটো রয়েছে, বেগুন, তারপরে লেবু, কোয়াশ, আলু, এসবই রয়েছে। তো ভাবছি একটু গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা বানিয়ে ফেলি, পাঁপড়ও রয়েছে, কীরকম হবে, আর বৃষ্টিও পড়ছে, সেই হবে না, ব্যাপারটা জমে যাবে। তো সেটাই করবো ভাবছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমাদের দাদাভাইকে একটু ফোন করে আমি পারমিশনটা নিয়ে নিই, ও কী খেতে চায়। আর এখনও সচরাচর হোটেল থেকে ভাতটা আনে না, কারণ ও বলে যে ধুর বাড়িতে গিয়েই খাইয়ে নেবো, ওই নিয়ে যেতে নিয়ে যেতে ঠান্ডাই হয়ে যায়। ওটার চালটা একটু মানে যতই তুমি রান্না করো সেদ্ধ করো, চালটা মানে ভালো করে সেদ্ধ হয় না, মানে সেদ্ধ হয় না বলতে স্ট্রং ভাতটা খুব শক্ত, এটাই। তো ওকে ফোন করে জেনে নিই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মেয়ে চা খাচ্ছে আর এখানে আমি চা খাচ্ছি। মেয়ে মুড়ি দিয়ে খাচ্ছিলো আর আমার ভাগ্যে কিছুই ছিল না।
যেমন কথা তেমন কাজ। দেখো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি আর খিচুড়িটা হচ্ছে। আর আমার পুরো রান্নাঘরটার অবস্থা তোমরা একবার দেখে নাও। দেখেছো কি অবস্থা, মানে যা তা হয়ে গেছে। বৃষ্টি পড়ছে এদিকে, এতে গিয়ে এটা নিচ্ছে ওটা নিচ্ছে, এটা খাচ্ছে সেটা খাচ্ছে, এই করতে করতে এই অবস্থা। আর আলু বেগুনগুলো আমার মেয়ে রেখেছে, কি অবস্থা, ভাত টাত ফেলে দেখেছো, সবই আমার মিষ্টির কাজ। এই যে এগুলো কাজ আমার, আর এই যে এগুলো কাজ মিষ্টির। তো যাই হোক, মিষ্টির জামাটা খেতে খেতে ভিজে গেছে, এখন আমি চেঞ্জ করে দেবো। তো চলো ঠিক আছে,
আছিস
ঠিক আছে, ওই জামা খোলো,
তাড়াতাড়ি আয়, আমাদের ছোট মামটা ঘুমাচ্ছে না,
হাতটা বের করে আসতে করে হাতটা বের করে দাঁড়াও,
তাড়াতাড়ি আয়। ব্যাং, তাড়াতাড়ি আয়।
এটা জামা পরে দেবো? হ্যাঁ, কি হাগু করছো? ঘু করবা, হাগু করবা? হ্যাঁ, হাগু করবা? খুলে নিব? এই দিকে আসো। জামা পরতে বললেই পালাবে। আমি ঘুম পাড়ানি, মাসি পিসি গান শোনো, শোনো না, শোনো না, ভাই আছে না ভাই? হ্যাঁ, টিকটিকি আসছে রে। এই টিকি, তোর লেজ আমরা কেটে নিব।
Bye bye bye.
ভয় পাও তুমি? ভয় পাও কেন শোনাই?
বাবা
না বলবা কি তুমি?
বাবা।
ও এটা বাবা, হ্যাঁ ওখানে তো বাবা আছেই। আর কি আছে? ও আমাদের বিয়ের ছবিটা দেখে বলছে বাবা। আর কি আছে মামা? আর কি আছে? আর কি আছে?
চল গান গেয়ে আমার ছোট গান গেয়ে যাই কালকে আল্লাহ। দাদা ঘুমাবে রে, দাদা ঘুমাবে রে, দাদা ঘুমাইছে রে। হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ গুড্ডু, হ্যাঁ গুড্ডু ঘুমাইছে রে, গুড্ডু ঘুমাইছে রে, গুড্ডু আমার ঘুমাবে রে। আয় ঠিকই আছে রে, ঠিকই ঠিকই, ওই তো ঠিকই না, হটটা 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 দেখেছিস?
তো বন্ধুরা আমি বিছানাটা তো করেই নিলাম দেখলে। আর মানে আজকে পুরা বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, সেই সন্ধ্যা থেকে শুরু হয়েছে। আর এখন পুরো আকাশ মানে ফুটছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে খুবই, আর আওয়াজ হচ্ছে। আমার মানে বিদ্যুৎ, বৃষ্টি হোক ঝড় হোক চলে যায়, কিন্তু মানে ঝড়ও হয় যাতে কম হয়, মানে মানুষের ক্ষতি না হয় এরকম ঝড় হোক। আর মানে এমনভাবে বিদ্যুৎ পড়ছে যে কি যে কি না কি হয়ে যাচ্ছে বিদ্যুতে। আর বিদ্যুৎটা মানে পড়ছে না, এত শব্দ, আর কি ভয় লাগছে আমার। আজকে আমি রান্নাঘরে বাসন টাসন মাজবো না, কিচ্ছু মাজবো না, খালি খাবার চলে আসবো। তো সঙ্গে থাকা, দেখতে থাকো।
এ মাম্মাম পিঠে উঠছে, পিঠে উঠছে তুমি? হ্যাঁ, টাটা বলে দাও তো, টাটা।
কার সঙ্গে আমি করছে?
এমনি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি খিচুড়ি, পুরা ভেজিটেবলস দিয়ে খিচুড়ি, আর এখানে একটা পাঁপড় সেঁকে নিয়েছি। বাট পাঁপড়টা একটু বেশিই সেঁকা হয়ে গেছে, কালো কালো হয়েছে, তার জন্য কোনো ব্যাপার না, বাট খাইয়ে নিয়েছি। তার এক বোতল জল, আর খাওয়াটা দারুণ হয়েছে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি এই করে চলে এসেছি, আর কোনো কাজ টাজ করিনি। প্রচুর বৃষ্টি হচ্ছিলো, যার কারণে কোনো কাজ টাজ না করে চলে আসলাম। আর বিশেষ কথা আমার খুব ভয় লাগছিলো, এই কয়েকদিন থেকে আমি আহার দেখছি ইউটিউবে, হচ্ছে আমি বুঝতে পারছি না, আমার হাত থেকে ফোনটা নিজে নিজেই পড়ে গেল। তো যাই হোক, তো এই কয়েকদিন থেকে আমি আহার দেখছি ইউটিউবে, নিজের ইচ্ছাতেই দেখি। দুপুরে করে দেখতে ভালো লাগে, বাট যেই রাত্রি হয়ে যায় সেমনি আর ভালো লাগে না। তো যাই হোক, ভয় লাগছিলো, বিশেষ করে বৃষ্টিটা না হলে তাও কাজগুলো করতাম। বৃষ্টি হচ্ছে, এদিকে কারেন্টটা চলে যাচ্ছে, মানে কীরকম কীরকম লাগছে, তার জন্যই আর কি কাজগুলো করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। জানি আজকের ভিডিওটা খুব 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 শর্ট হয়ে গেছে। তো যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজ এই পর্যন্ত, দেখার জন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।